সো আমরা কিন্তু দিন এইভাবে সিগন্যাল দিয়ে থাকবো, আপনারা চাইলে আমাদের সিগন্যালগুলো ফলো করতে পারেন। ভাই বাইনারি ট্রেডিংয়ে সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনার ম্যানেজমেন্ট, ঠিক আছে? বাইনারি ট্রেডিংয়ে ম্যানেজমেন্ট ছাড়া কোনো কিছু ইম্পর্টেন্ট না। তবে ম্যানেজমেন্টের সাথে আপনার যদি কোনো স্ট্র্যাটেজি একসাথে অ্যাড করেন, ঠিক আছে, তাহলে আপনি প্রফিটেবল হবেনই, ঠিক আছে? যাই হোক, আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্স, লাইভের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং লাইভ শেষ করার পরে আমি ফার্স্ট কমেন্টে দিয়ে যাব, ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে দেব, ঠিক আছে? মার্কেট অনেক খারাপ, যাই হোক সমস্যা নাই, লাইভে যেহেতু আসছি আপনাদের সিগন্যাল দেব। আর আমাদের ভিআইপিতে, ঠিক আছে, ভিআইপিতে কিন্তু আমি নিজে ট্রেডিং করাই না, কাউকে সিগন্যাল দেই না, ঠিক আছে? আমি জাস্ট আমার ম্যানেজমেন্ট এবং স্ট্র্যাটেজি শেয়ার করেছি, ঠিক আছে? ভিআইপিতে আমার ম্যানেজমেন্ট এবং স্ট্র্যাটেজি শেয়ার করি, তারা নিজেরাই কিন্তু প্রফিটেবল হয়, ঠিক আছে? তারা নিজেরাই ট্রেড করে, নিজেরাই কিন্তু প্রফিটেবল হয়, ঠিক আছে? সো আপনি চাইলে আমাদের চ্যানেলে জয়েন হতে পারেন আর আমাদের ফ্রি সিগন্যালগুলো দেখেন। মার্কেট প্রচুর খারাপ দিতেছে, যাই হোক সমস্যা নেই, আমরা অপেক্ষা করব। ভাই ট্রেডিংয়ে অপেক্ষা করাই হচ্ছে সবচাইতে বড় বিষয়, ঠিক আছে? অনেকে আছে মার্কেট অপেক্ষা করতে পারে না, খারাপ মার্কেট হলে অবশ্যই মার্কেটে অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ দেখা যাক।
আমার মাসি
মারছে না কি করে হইছে আমি ও বুঝলে
না না পালে
আচ্ছা।
বাবা তুই যাসিন মানে শুরু হইলো।
ম্যাডাম তাই বিশেষ করে ওই ম্যাডাম তো নিশে ম্যাডাম ওই দিনের সম্পর্কে জানে না যে এই কথা কয় নাই, তাওরা বলতেছে দিছে দিছে দিছে।
বিশ্বাস না করে, বিশ্বাস করু।
না দিলে পর্যন্ত বুঝবো।
এই দেখো মতো কইছে না, কিন্তু তোমার মধ্যে জিত নাই।
এটা শিওর শট একটা এন্ট্রি ছিল, বাট এই নেই, সমস্যা নাই, মার্কেটে সময় আছে আমাদের।
যা
এই ক্যান্ডেলটা আপনার শিওর আপে যেত, ঠিক আছে, যতই নিচে দেখ এই ক্যান্ডেলটা আপেই যাবে, দেখেন যে, ঠিক আছে, ডোজি দিছে সমস্যা নেই, কিন্তু এই ক্যান্ডেলটা আপেই যাবে। যাই হোক সমস্যা নাই, লস হলেও সমস্যা নেই, ক্যান্ডেলটা তো আপেই যাওয়ার কথা।
ঘুরাইতে দিই
12-11 সেকেন্ড আছে, যাই হোক সমস্যা নেই, আমরা নেই নেই। ডাউনে মারেন, ওহো নিচে বেরিয়েছে।
আপনি ঘুরে খাবার ঘুরাইতে তখন
যাই হোক নিচে পড়ছে যেহেতু, দেখা যাক কি হয়।
তারপরে খালি
অবশ্যই সবাই সবার ম্যানেজমেন্ট ফলো করবেন, ঠিক আছে? ম্যানেজমেন্ট ফলো করা ছাড়া কখনোই ট্রেড করবেন না, বুঝছেন? সবসময় ম্যানেজমেন্ট ফলো করবেন, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ প্রফিট। এই ক্যান্ডেলও ডাউন যাবে, নিয়ে নিলাম। দেখা যাক 5 মিনিটের ট্রেন্ড কি পাওয়া যায়। এই ক্যান্ডেলটা হয়তো মিস্টেক দিয়ে দিয়েছে, সমস্যা নাই, তাও ডাউনের চান্স আছে, দেখা যাক কি হয়।
অবশ্যই সবাই সবার ম্যানেজমেন্ট ফলো করবেন, ঠিক আছে? যাক, প্রফিট। যাই হোক, দুইটা সিগন্যাল কিন্তু আমরা দিচ্ছি, দুইটাতে দুইটাই প্রফিট। ডাউন দেন, এই ক্যান্ডেলটাও ডাউন।
এই 6টা 17 বাজে। বিরিয়ানি খেলো
6 5 4 3 2 1 0।
না? বিরিয়ানি কোনো
তিনটা সিগন্যাল দিচ্ছি, তিনটাতে তিনটাই কিন্তু আমাদের উইন করছে। এই ক্যান্ডেলটাও ডাউন হওয়ার কথা, কিন্তু এই ক্যান্ডেলটার মাঝে একটু ডাউট আছে, তাই এই ক্যান্ডেলটাতে ট্রেড নেব না, কারণ ওভার চান্স আছে। আরএসআই নিচে দেখেন, এই যে নিচে দেখেন আরএসআই ওভার চান্সে আছে, তবু আর কি ডাউন চান্সে আছে, নিলে নিতে পারতাম, সেফটিতে আছিল। যাই হোক, যেহেতু ডাউট আছে, কোনো ক্যান্ডেলের উপর যদি ডাউট থাকে, ঠিক আছে, তাহলে কখনোই আপনারা ট্রেড নেবেন না, বুঝছেন?